হে, কী অবস্থা, সবাই কেমন আছেন? Welcome to another blog. এই যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা হলো আমাদের গ্রামের বাড়ির টিউবওয়েল। তো বাড়ি যাওয়ার কয়েকদিন পরেই মা বলছিল আসলে টিউবওয়েলটা পরিষ্কার করার জন্য, বাট করবো করবো বলে আসলে করা হচ্ছিল না। তো সেদিন স্নান করার আগে ভাবলাম আজকে টিউবওয়েলটা পরিষ্কার করে ফেলি। তাই আমার অস্ত্র শস্ত্র নিয়ে নেমে পড়লাম পরিষ্কার করার জন্য। আর বউকে বললাম আসলে তুমি ভিডিওটা করে দাও। এই কলটা আসলে বেশি দিন হয় নাই, এক বছর দু তিন মাস হবে। আমরা কল বলতে আসলে টিউবওয়েলকে বোঝাচ্ছি, কারণ আমরা গ্রামের সবাই টিউবওয়েলকে কলই বলি। এটা আমার বিয়ের কয়েকদিন আগে বসাইছে। এটা দিয়ে আগে প্রচুর পরিমাণ পানি উঠতো, বাট চৈত্র মাসে পানির লেয়ার নিচে নামাতে এবার পানি উঠতে অনেক কষ্ট হয়েছে। পরিষ্কার করতে গিয়ে প্রথমে যে সমস্যা পড়লাম তাহলে এটা ছিল প্রচুর পরিমাণে পিচিল, আর আরেকটা বড় সমস্যা হলো পানির অভাব। তাই প্রথমে অনেকক্ষণ কলটা চেপে চেপে পানিতে ড্রামটা ভর্তি করে রাখলাম, যাতে পরিষ্কার শেষে পানিতে ধুতে পারে কলের ফ্লোরটা। আর সবচেয়ে ভালো হয়েছিল ব্রাশটা দেখাতে, আর এই ব্রাশটা থাকতে তো আজকে কোনোভাবে সম্ভব ছিল না পরিষ্কার করার জন্য। কল আসলে এভাবে কয়েকদিন পর পরই এটা হয়ে যায়, কারণ সারাক্ষণ কলে পানি পড়ে থাকে, যার কারণে শিওলা জমে জমে করে পিচিল হয়ে যায়। এই যে কলটা দেখতে পাচ্ছেন, এই কলটা শুধু আমরা না, আশেপাশে অনেক মানুষ ব্যবহার করে, যার কারণে এটা নিচে সবসময় পানি থাকে এবং সে সেটা হয়ে পিচিল হয়ে যায়। এই যে কলের দুটো সাইড দেখতে পাচ্ছেন, এর এক সাইড দিয়ে মানুষ পানি নেয় এবং অন্য সাইড দিয়ে মানুষ যায় না, যার কারণে যে সাইডে মানুষ চলাচল করে এবং যে সাইডে পানি নেয় সে সাইডে একেবারে শেওলা নাই বলতে চলে। আর এক সাইডে যে মানে যে সাইডে মানুষ পানি নেয় না, সে সাইডে ছিল প্রচুর পরিমাণে পিচিল। খুব সাবধানের সাথে কাজগুলো করছিলাম যাতে আমি কখনো আবার পড়ে যাই, তাই আগে জুতাটা খুলে রাখছিলাম যাতে এটা পড়ার সম্ভাবনা না থাকে। আমাকে এক সাইডে বেশি কাজ করতে হয়েছে, আর বাকি সাইডটা হালকা হালকা দিয়ে শেষ করে ফেলছিলাম। আর কলটা গাছের নিচে হওয়াতে গাছ থেকে অনেকগুলো পাতা পড়ছিল, আর সেগুলো সরাতে কেমন জানি একটা গিন্না গিন্না ভাব লাগছিল। আমার তো একদম অবস্থা খারাপ ছিল। আর বউ আমাকে পরামর্শ দিচ্ছিল কোন দিকে করতাম, মানে এদিকে করবো না এদিকে করবো, ওই দিকে পরিষ্কার হয়েছে কিনা ওই দিকে পরিষ্কার হয়েছে। ব্রাশ দিয়ে সাথে পানি দিচ্ছিলাম যাতে ময়লাগুলো আসলে সাথে চলে যায়। কলের যে জায়গায় পানি পড়ে সেখানে একটা বস্তা দেওয়া ছিল, সেই বস্তাটা অনেক ঘষে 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 পরিষ্কার করছিলাম। এই বস্তাটা এখানে দেওয়ার একটা কারণ হলো পানি পড়ে যাতে কংক্রিটগুলো গর্ত না হয়ে যায়। পরিষ্কার করতে করতে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। এর মাঝে বউ জিজ্ঞেস করলো ফিলিংস কেমন, বলেন তো কী অবস্থা। তখন আমার রাগে গাটা জ্বলছিল। আমি পরিষ্কার করছিলাম আর সে মজা নিচ্ছিল। গরমের মাঝে এগুলো কাজ করতে করতে একেবারে আমার অবস্থা খারাপ, একেবারে আমার জন্য অসম্ভব ছিল। তারপর আমি এটা অনেক করছি। অনেক সময় করার পরে মোটামুটিভাবে পরিষ্কার করলাম, দেখলাম এর চেয়ে বেশি পরিষ্কার আমার দ্বারা আসলে সম্ভব না। শেষ মুহূর্তে পানি দেওয়ার সাথে সাথে জুতাগুলো দিয়ে ঘষছিলাম যাতে পানির সাথে সাথে ময়লাটা উঠে যায়। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আর কার কার অভিজ্ঞতা আছে এটা জানাবেন। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।